আলহামদুলিল্লাহ, আমাদের এই ভাইটি ইস্টার্ন হাউজিং আলমদিনা মসজিদে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন।
আশহাদু
এই ভাইটি এখন পবিত্র
আল্লা ইলাহা
আল্লা ইলাহা
এবং তার কোনো গুনাহ নেই। আমরা এই পবিত্র রমজান মাসে
ইল্লাল্লাহ
ইল্লাল্লাহু
তার জন্য দোয়া করব।
ওয়াহদাহু
আপনারা সবাই ভিডিওটি
ওয়াহদাহু
ওয়াহদাহু
ধৈর্য ধরে দেখবেন আর
লা
লা
সবার মতামত জানাবেন ইনশাআল্লাহ।
শারীকা লাহু
আমাদের সবাইকে আল্লাহ হেদায়েত দান
শারীকা লাহু
ওয়া আশহাদু
করুক।
ওয়া আশহাদু
আন্না মুহাম্মাদান
আন্না মুহাম্মাদান
আবদুহু
আবদুহু
ওয়া রাসূলুহু
ওয়া রাসূলুহু
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহ
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি সাক্ষ্য দিচ্ছি যে
আমি সাক্ষ্য দিচ্ছি যে
আল্লাহ ছাড়া
আল্লাহ ছাড়া
কোনো মাবুদ নাই,
কোনো মাবুদ নেই,
ইবাদতের উপযুক্ত কেউ নাই,
ইবাদতের উপযুক্ত কেউ নেই,
কোনো উপাস্য নাই।
কোনো উপাস্য নেই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি
আমি আরো সাক্ষ্য দিচ্ছি
হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ তাআলার রাসূল।
আল্লাহ তাআলার রাসূল।
আলহামদুলিল্লাহ, আমানতু বিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দেখেন, আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সুসংবাদ দিয়েছেন, যদি কেউ ইসলাম গ্রহণ করে তো আল্লাহ তাআলা তাকে নিষ্পাপ বানিয়ে দেয়। তো আল্লাহ তাআলা ওনাকে যেন এই চ্যালেঞ্জ গ্রহণ করে, এটা কোনো কঠিন বিষয় না। আল্লাহ তাআলা যেন ওনার পারিবারিকভাবে, সামাজিক সামাজিকভাবে সব ধরনের নির্যাতন যেটা হয় সাধারণত, এগুলো থেকে যেন আল্লাহ ওনাকে হেফাজত করেন। তো আমরা যেন ওনার প্রতিবেশী আছি, আমরা ওনাকে সেভ করব, সব ধরনের সহযোগিতা করব ইনশাআল্লাহ। এবং ইসলাম শিক্ষার ব্যাপারে আমি আপনাকে সর্বোচ্চ সর্বোচ্চ হেল্প করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনি নিয়মিত মসজিদে আসবেন, হ্যাঁ, এবং এখন থেকে নিয়ত করেন যে আসলে ইসলাম গ্রহণটা কিন্তু আমরা যে মৌখিক স্বীকৃতি দিলাম এটাও একটা বড় জিনিস। এর সাথে সাথে আল্লাহ তাআলাকে এক হিসাবে মেনে ওই অনুযায়ী আমল করা। হ্যাঁ, যেমন আপনি এখন থেকে ইনশাআল্লাহ নামাজ কাজা করবেন না, হ্যাঁ, এবং রোজা ছাড়বেন না, হ্যাঁ, এবং ইসলামের কোনো বিধিবিধান আপনি অ্যাভয়েড করবেন না, আন্তরিকতার সাথে পালন করবেন ইনশাআল্লাহ। এবং সমস্ত পদ্ধতি আপনাকে, আপনি কি বাংলা পড়াশোনা জানেন?